অবস্থা নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এত রাতে একটা ভিডিও করার জন্য আসলাম, স্কুল প্র্যাঙ্কিং। মিরাজ, আরোহী, মিম, তারপর শান্ত, তারপর হচ্ছে এই সাথী, তারপর হচ্ছে সাকিব, এদের টিমটা তো আপনারা সবাই চিনেন মোটামুটি। নাটকের মধ্যে খুব সুন্দর একটা টিম মেম্বার ছিল, খুব সুন্দর আমাদেরকে নাটক উপহার দিত, এন্টারটেনমেন্ট। তো তাদের নাটকগুলো দেখার জন্য আমরা সবাই খুবই আগ্রহী ছিলাম, কারণ তাদের টিমটাই খুব সুন্দর ছিল। তো তাদের রিসেন্টলি একটা ঝগড়া হয়েছে মিরাজ আর হচ্ছে সাকিবের সাথে। ঝগড়াটার পুরো ক্লিপস আমি দিচ্ছি এখন, মানে মেন শর্ট করে দিচ্ছি কোন জায়গায় মানে ঝগড়াটা হয়েছে, আপনারা দেখেন কত সুন্দর একটা টিম ভেঙে গেল। ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
কি হয়েছে তোর লগে? আমি সবকিছু সমাধান করছি, ফেসবুকে স্ট্যাটাস দিছি না, কান্দিয়াতে ছবি তুলছিলি দুদিন আগে আমার লগে, আজকে আবার কি হয়েছে?
হুম, কি স্যার,
তুই মেকআপ রুমে শান্ত সাথী লাম্মা ওকে সবার সামনে আবার সেম টপিক তুলছিস কি লেগে? ওই টপিক না শেষ হয়ে গেছিল?
কি টপিক তুলছো? এই কি কইছি ক?
আর ভাই তো কোনো সমাধান করে দিল।
এই চুপ থাক বেটা, কি সমাধান করছে তোর সামনে তো তুই চুপ করে আসিলি, আমরা আবার কি সমাধান হয়েছে মানে?
আরে ও কিছু বলে নাই তো।
কি রে ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আমার যেটা এসব চিল্লাইতেছে কেন?
আরে না না, কিছু বলে নাই তো।
আর থাম, আরে
না কি দিয়ে
মানে
আমার ছেলে চিল্লাচ্ছে কেন? আমার শুনাইতেছে।
আর ভাই বুঝলাম না।
সর, শুনি কেন? সর।
আরে মিরাজ।
তো ভিডিওটা তো পুরোটা দেখছেন, এখন আপনাদের ডিসাইড করা উচিত যে কার দোষ ছিল। এখানে মিরাজের মিরাজের আইডিতে ঢুকবেন, সেও লাইভ করছে, আর সাকিবের আইডিতে ঢুকবেন, সেও লাইভ করছে। তো আপনারা বিবেচনা করেন কার ভুলটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।